আছে কিনা?
আছে।
মানে সে পারুক বা না পারুক, গানের বাম্পার ঠিকই আছে। ও দোস্ত কি দিয়ে বুঝাই, এক একটা সন্তান আল্লাহর নিয়ামত, এই সন্তানগুলো যেন ধ্বংস না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এটা একটা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই জন্য বলছি আমিও তো মাদ্রাসা চালাই। আমরা মাদ্রাসায় মক্তবে হুজুরে, মসজিদের ইমাম সাহেব মক্তবে, মাদ্রাসার হুজুরে বাচ্চাদেরকে দোয়া শিখায় একটা, আর আপনি মূর্খ বাপ আপনি দোয়া শিখান আর একটা। আমরা দোয়া শিখাই, বাবা ঘুমাতে ঘুমাতে বলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম থেকে উঠার দোয়া বলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমরা দোয়া শিখাইলাম একটা, আর আপনি মূর্খ বাপ আপনি দোয়া শিখান আর একটা। হারামির বাচ্চা ঘুমা, কুত্তার বাচ্চা ও, আপনার ঘুমের দোয়া হলো কুত্তার বাচ্চা হারামির বাচ্চা।
ঠিক।
সন্তান শিখবে কি করে? আচ্ছা আমাকে বলেন, আমাদের বাচ্চা মা বাপ চোদ্দ গোষ্ঠী তুলে আরবের পোলা পাইন পড়ে গেলে ব্যথা পাইলে সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, ইন্না লিল্লাহ বলে। আর আমাদের পোলা পাইন পড়ে গেলে ব্যথা পাইলে কেউ ধমক দিলেই ওর মা বাপ চোদ্দ গোষ্ঠী তুলে মাখরাত সহ গালি দেয়।
ঠিক।
এমন এমন গালি দেয় যেটা মাইকে বলার সুযোগ নেই। চট্টগ্রামে এক বাপ তার ছেলেকে ডাকতেছে, আলার ফলাইকায়। ছেলে আবার বাপরে বলতেছে, দূর আলার ফলা কি লেগা হন। বাপ ছেলেরে কয় আলার ফলা, ছেলে বাপরে আলার ফলা। মাঝখান দিয়ে এক ইমাম সাহেব শুনছি, ইমাম সাহেব গিয়ে বাপরে বলতেছে, বাজি কি হইয়ে দে, তুই তারে হদ্দে আলার ফলা, ইটা তোমার হদ্দে আলার ফলা, তোমার কে কার আলার ফলা ঠিক করো। বাপ এবার উল্টা হুজুরে শুরু করছে, দূর আলার ফলা তুই হঠাৎ করে আসছিস। মানে শুধুমাত্র যে বাংলাদেশে তা নয়, আপনি আমরা আলহামদুলিল্লাহ মাহফিলের উসিলায় বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যাই, তো তারা ওই বাঙালির চিনে এক নম্বরে গালি দিয়া, কারণ আমরা কথা বলার আগেই মুখ দিয়া গালি আসে, ঠিক না? সৌদি আরবে মাঝে মধ্যে একটু রসকস দিতে হবে, গ্রামের মাহফিল তো, আর নাহলে আমি ওয়াজ করবো আর আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, এর জন্য মাঝে মধ্যে একটু রসকস দিতে হবে। সৌদি আরবে গেছে, যাওয়ার পরে এক অ্যারাবিয়ান মালিক এসে এক বাঙালিকে ধমক দিছে। ধমক দেওয়ার সাথে সাথে বাঙালি ওই সৌদি আরবের মালিকেরই শুরু করছে গালি, শালার পুত, এমনি দাঁতের কামড়াইয়া শালার পুত বলছে তো। এখন হে তো শালার পুত বুঝে না, কিন্তু দাঁত যে কামড়ে এমনি করে বলছে তো, মালিক সন্দেহ করছে যে এ আমার কি গালি দিল নাকি, কি বললো, মুখস্থ করছে শালার পুত শালার পুত। পরের দিন গেছে এক বাঙালির কাছে, যায় বলতেছে, ভাই কালালি আখুকাল বাঙালি শালার পুত মা মানাহু, ভাই আমার এক তোমার বাঙালি ভাই শালার পুত বলছে, এই শালার পুত মানেটা কি একটু বলো তো। যারা জিজ্ঞেস করছে সে মনে মনে চিন্তা করে এই আকাম তো আমার বাঙালি ভাই ঘটাইছে, এখন এটার যদি আসল অর্থ বলি তো ফ্যাক্টরিতে বাঙালি যা আছে সবগুলা শেষ। বাহরাইনের এক ঘটনাকে কেন্দ্র করে বাহরাইনের সকল ইমাম মুয়াজ্জিনকে পাঠিয়ে দিচ্ছে। এক মুয়াজ্জিনকে আপনার মুয়াজ্জিন না ইমাম ইমাম ওই ওই দেশের একজনকে হত্যা করছে, ওইটাকে কেন্দ্র করে যা ইমাম মুয়াজ্জিন ছিল সব চলে আসছে। যেখানে আমরা গেছি, বেয়াদবি মাফ করবেন, বেশিরভাগ জায়গায় বাঙালি যেখানে ঢুকছে ওই এলাকাটা নষ্ট করে দিচ্ছে।
মনে করছেন মানে বাস্তব কথা বলছি। আপনি যারা প্রবাসী আছে খোঁজ নিয়ে দেখেন, বাঙালির নাম শুনলে অ্যারাবিয়ানরা তিন লাভ দেয়, কারণ আমাদের কালচারের কারণে।